আমি যদি প্রধানমন্ত্রী হইতাম, হইতাম না এটাও জানি, আমার দরকার নেই। আমি কি করতাম জানো? আমার এক ছাত্র টাইটেল পাস করেছে, গ্রাম অঞ্চলে ইমামতি করে, বেতন পায় চার হাজার টাকা। ইমামগো বেতন আপনি বাড়াই দিবেন, আপনি পাগল হয়েছেন? ইমামদেরকে যে কোনো কায়দায় ঠকাইতেন। আমি যদি প্রধানমন্ত্রী হইতাম, হইতাম না এটাও জানি, আমার দরকার নেই। আমি কি করতাম জানো? আমি বাংলাদেশে সমস্ত মসজিদের ইমামদের বেতন সরকারি ফান্ডের থেকে, কেন্দ্রীয় মসজিদের ইমামের বেতন দিতাম এক লক্ষ টাকা। সুবহানাল্লাহ। বিদেশে আইলাম রে, সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। গ্রাম দেশের মসজিদের ইমামদের বেতন দিতাম পঞ্চাশ হাজার টাকা, একটা করে মোটর সাইকেল দিতাম। মোটরসাইকেল না দিলে বেড়া জামাতে নামাজ পড়াইব কেমনি গিয়া? আমি প্রধানমন্ত্রী হইতাম না, হ্যাঁ মোটর সাইকেল। বাবারা, অনেক লম্বা ওয়াজ আমি করতে পারবো না, যতদূর পারা যায় বলো ইনশাআল্লাহ।